আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা শিখব বিয়ে নিয়ে। বিয়েকে মালয় ভাষাতে কি বলে এটা শিখবো আজকে, ঠিক আছে? বিয়েকে মালয় ভাষাতে বলে kahwin। Kahwin তো বিয়ে, ওকে? বিয়ে করা আর কি। তারপরে যদি কি আপনাকে জিজ্ঞেস করে আপনি বিয়ে করছেন কিনা, এটা কীভাবে জিজ্ঞেস করে? অনেকে বলে কি, awak sudah kahwin অথবা awak sudah kahwin belum? Awak এটাকে you বলে, সমস্যা নাই, you অথবা awak, kamu এটা বলে। Awak sudah kahwin belum অথবা awak sudah kahwin, এভাবে জিজ্ঞেস করে আর কি। যদি আপনি বিয়ে করে ফেলেন, sudah, আমি বিয়ে করে ফেলছি, sudah। আর যদি বলেন যে বিয়ে করি নাই, তখন belum, belum, belum অর্থ এখনও বিয়ে করি নাই, ঠিক আছে? তারপরে বিয়েতে আমরা যেগুলো টাকা দিই, যদি দেনমোহরকে মালয় ভাষাতে বলে mas kahwin, mas kahwin, ওকে? অথবা যদি যেটা যৌতুক দেয় না, যৌতুককে বলে hantaran, যৌতুককে মালয় ভাষাতে বলে hantaran। সবাই ভালো থাকবেন, BanglaToMalay.com এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।